এত বড় বড় ইঁদুর আছে, ওই ইঁদুরগুলিকে দেখলে বিড়াল পর্যন্ত ভয় পায়।
এই আগুনটা কিভাবে লাগলো এটা বিরাট একটা চিন্তার ব্যাপার। অফিসের ভিতরে যেরকম একটা বিলাসিতা হইতাছে সচিবালয়ের মতন মনে হয়।
আসলে আমাদের দুর্ভাগ্য।
আমাদের দেশের যে কলিজা, আমাদের দেশের যে ফুসফুস, এই সচিবালয়, যেখান থেকে সারা Bangladesh নিয়ন্ত্রণ হয়, যেখান থেকে আমাদের প্রত্যেকটা সেক্টরে কাজ হয়, সেই সচিবালয়ে আগুন লাগার পিছনে হঠাৎ করে রাত্রে যখন হাজার হাজার কোটি টাকা পাচারের যখন একটি তদন্ত হবে, ইনফরমেশন চলে আসছে, যেখান থেকে ঘোষণা হলো, সেইখানে সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো সেই ভবনে আগুন লাগানো হয়েছে। এটা আমরা মনে করতেছি ছাত্র জনতা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা মনে করতেছি এখানে পরিকল্পিতভাবে, যেমন দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ বিদ্রোহের এটা চালিয়ে দিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল, ভারতের রয়ের এজেন্ট এরা বাস্তবায়ন করেছে শেখ হাসিনাকে দিয়ে। ঠিক এইরকম এই দুই হাজার নয় সালে আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, দীর্ঘ পনেরো বছর তারা যে আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বসিয়ে দিয়ে গেছে, সেগুলো গাছ হয়েছে, ডালপালা হয়েছে, শাখা প্রশাখা হয়েছে, তারাই এগুলাই করতেছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। অতএব এই সংস্কার করতে হলে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাহলে এই ধরনের ঘটনা, দুর্ঘটনা, এগুলো দুর্ঘটনার পরিকল্পিত, যেমন বিডিআর ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, এগুলো একটা পরিকল্পিত। এই হাজার হাজার কোটি টাকা পাচারের যে ই আছে, যে গতি আছে, গতিকে থেমে দেওয়া থামিয়ে দেওয়ার জন্য এইটা পরিকল্পিত। এই
ভিতরে খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেটা হলো এলজিআরডি মন্ত্রণালয়, তারপরে দিয়ে আপনার যোগাযোগ মন্ত্রণালয়, যে Bangladesh এর যোগাযোগ একটা বিরাট একটা মন্ত্রণালয়, বুঝলেন? তারপরে যুব ক্রীড়া মন্ত্রণালয় আছে, তারপরে আপনার ডাক ও টেলিযোগাযোগ আছে, তারপরে যে আপনার কর্মসংস্থান মন্ত্রণালয় আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো এই বিল্ডিং। এই চাকরি জীবনে আমার তো মনে হয় আমার চাকরি আর এক বছর আছে, আমি এই যে প্রায় চল্লিশ বছরের ভিতরে এই ধরনের দুর্ঘটনা আমি দেখিনি, বুঝলেন? তাই এখন ছুটির দিন, অফিস বন্ধ থাকে, সাইডে কলসের গেট টেট সব লাগানো থাকে, তারপরে এই আগুনটা কিভাবে লাগলো এটা বিরাট একটা চিন্তার ব্যাপার। অফিসের ভিতরে যেরকম একটা বিলাসিতা হইতাছে, মনে হয় যে একটা গুলশানের একটা বাড়ির মতো একটা বিলাসিতা, সচিবালয়ের মতন মনে হয়। আগে যে আমরা চাকরি জীবনে সচিবালয় দেখছি, এখন তো যেরকম অবস্থা, মনে হয় যে কি একটা অবস্থা।
ভবনের তিন চারটা জায়গায় বা তিন চার রুমে আগুন লাগছে, এতটুকুই জানি। আর এখন আমাদেরকে বলতেছে আপনাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভিতরে প্রবেশ করতে পারবেন না। ওইখানে আমাদের মহিলা ও শিশু বিষয়কেরও রুম ছিল, তারপরে অর্থ মন্ত্রণালয়ের কিছু রুম আছে, আর একেবারে উপরে যেটা টপ ফ্লোরে ওই সেটা তো পরিবহন ও সড়ক প্রতিমন্ত্রী মহোদয় বসতেন সেই সময় জানতাম। আর এখন আছে তিন চারটা মন্ত্রণালয় আছে।
তাদের মানুষের প্রতি মায়া নাই, তাদের অবকাঠামোর প্রতি তাদের মায়া। তো তারা তা মানুষই তো হত্যা করেছে, হত্যা করেছে, তাদের যে বিচার হবে এই বিচার তারা চায় না। তারা চায় কিভাবে তারা আবার পুনর্বাসিত হতে পারে, কিভাবে তারা দেশকে অরাজক তৈরি করতে পারে, তাদের হচ্ছে এই লক্ষ্য উদ্দেশ্য।
আসলে আমাদের দুর্ভাগ্য, আমাদের এই পুরনো বিল্ডিংগুলোর ওয়ারিংটা মানে বেশি ভালো না, অনেক জায়গায় তার সরানো ছিটানো এবং এত বড় বড় ইঁদুর আছে, ওই ইঁদুরগুলিকে দেখলে বিড়াল পর্যন্ত ভয় পায়। আমার ধারণা এই ওয়ারিং থেকেই এটা হয়েছে।
আমরা হয়তো যেটা জানি এলজিইডি মন্ত্রণালয়, যুব মন্ত্রণালয়,
সড়ক ও জনপথ, স্থানীয় সরকার।